আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব মহিলাদের যৌনাঙ্গে কি কি ধরনের রোগ হতে পারে, এগুলো নিয়ে আলোচনা করব। তো ধৈর্য সহকারে আলোচনাগুলো শুনুন। জি, মা বোনরা অনেক অবহেলিত এবং তারা অনেকটা লাজুক, যার পরিপ্রেক্ষিতে ফ্যামিলি থেকে অনেক সময় বড় ধরনের একটা সাপোর্ট পাচ্ছে না। আর দ্বিতীয়ত তার সমস্যা থাকলেও সে লাজুক হওয়ার কারণে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মেয়েরা লাজুক হওয়ার পরিপ্রেক্ষিতে সে ওই ডক্টরের কাছে গিয়েও সে সঠিক একটা তথ্য দিচ্ছে না। এটা আমার বোধগম্য নয়। আমি একজন মহিলা ডাক্তার, আপনি একজন মহিলা রোগী, সুতরাং আপনার সমস্যা আমাকে বলতে, আমার সমস্যা আপনাকে দেখাতে এখানে সমস্যাটা কোথায়? কিন্তু তারপরেও এই এটা আমরা দেখাচ্ছি না, এটা আমরা বলছি না, যার পরিপ্রেক্ষিতে আমরা ওই এই রোগে আক্রান্ত হয়ে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আরও অনেকে এই রোগে কত আক্রান্ত আছে। রোগগুলোর নামই আমি এক এক করে বলবো। এই রোগের প্রায় শেষ নাই, যেটাকে আমরা এসটিডি বলি, হ্যাঁ, মানে সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজ, হ্যাঁ, এগুলো অনেক অনেক আছে। তাহলে কোন কোন লক্ষণ দেখলে আমরা এগুলো বুঝতে পারবো তার যৌনাঙ্গে সমস্যা আছে? কিছু কিছু লক্ষণ লক্ষণের কথা আমি আলোচনা করি, যেমন যৌনাঙ্গে প্রচণ্ড রকমের ব্যথা, হ্যাঁ, এই আশেপাশে চাপ দিলে ব্যথা, তারপর আসে খাজনি চুলকানি, এগুলা আছে, অটোমেটিক্যালি জ্বালা পোড়া, এগুলা আছে। তারপর আসে দই, আমরা যে দুধ দিয়ে দই খাই, এই দইয়ের মতো সাদা সাদা স্রাব যেতে পারে, তারপর গোটা হতে পারে, আঁচিল হতে পারে। এই আঁচিলটা সাধারণত H V P, human papilloma virus, এই হিউম্যান পেপিলোমা ভাইরাস দিয়ে এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, যেটা ওই যেটাকে আমরা আরও একটা নাম কি যেন আমার মুহূর্তে তো খেলে আসছে না, হিউম্যান পেপিলোমা ভাইরাস দিয়ে এটা ও যৌনাঙ্গে এটা হচ্ছে, যেটা অনেক সমস্যার সম্মুখীন হয়। হ্যাঁ, তারপর গোটা গোটা সিস সিস থাকে, হ্যাঁ, লিবিয়া মেজোরাতে, লিবিয়া মাইনোরাতে অনেক ধরনের সিস থাকে, এগুলোও একটা বড় ধরনের সমস্যা। এগুলো ডাক্তারকে বলতে হবে, ডক্টর এগুলা ফিজিক্যালি এগুলা চেক চেক করে দেখবে। তারপর আসে ওই লাল হয়ে ফুলে যাওয়া, হুম লাল হয়ে বেশি ফুলে যাওয়া এবং পেশাব করতে অসুবিধা হওয়া, পেশাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, অর্থাৎ প্রসাব সে করতে পারবে না, অর্থাৎ এক্সট্রা একটা স্কিন এসে ওই ইউরেথ্রা ওরিফিসের উপরে প্রেশার করে, যার কারণে সে ই করতে পারে না। তারপর আসে বিশেষ করে স্বামী স্ত্রী যৌন মেলামেশায় প্রচণ্ড রকমের ব্যথা, হ্যাঁ, এবং হ্যাঁ ব্যথাটাই আর কি বেশি, ত্বকের অনেকটা পরিবর্তন, তারপর সার্ভিক্সের পরিবর্তন, সার্ভিক্স থেকে রস বের হওয়া, দুর্গন্ধযুক্ত রস বের হওয়া, এরকমের লক্ষণগুলো সাধারণত আমরা যৌনাঙ্গের সমস্যাগুলোতে দেখে থাকি। হুম ওই ক্যান্ডিডা অ্যালবিকান্স দেওয়া হয়, এটা ওই প্যারাসাইট দেওয়া হয়, এটা ওই ব্যাকটেরিয়া দেওয়া হয়, এটা ভাইরাস দেওয়া হয়, হ্যাঁ, এগুলো বেশ কিছু সমস্যা দেওয়া হয়। এগুলো সম্পূর্ণরূপে ডায়াগনোসিসের জন্য আপনাকে ডক্টরকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, ডক্টর এগুলা ফিজিক্যালি দেখবে, ফিজিক্যালি দেখলে এগুলো হবে। আবার আপনি নিজেরটা নিজেরটা নিজেও আবার দেখবেন। মা বোনদের অনেক সময় আছে যে ওই এক্সট্রা যে জেনিটাল যেগুলো আছে, হ্যাঁ, লিবিয়া মেজোরা, লিবিয়া মাইনোরা, হ্যাঁ, ওই ইউরেথ্রা ওরিফিস, হ্যাঁ, এগুলো সৃষ্টিকর্তা প্রদত্ত অ্যানাটমিটা এমনভাবেই করা, পুরুষ দেখতে পারে কিন্তু মহিলা ইচ্ছা করলেও তার ইউরেথ্রা ওরিফিস সে দেখতে পারে না। ইচ্ছা করলেও সে ওই সে শত চেষ্টা করেও সে ভ্যাজাইনাটাকে সে দেখতে পারে না। তাহলে হ্যাঁ, দেখার কতগুলো উপায় আমরা বলে দেই। আর সুন্দরভাবে বসে একটা আলো বাতাস আছে এরকম ঘরে লাইটের ভিতরে বসে আপনার সামনে একটা আয়না নিয়ে আপনি কিন্তু এটা চেক করতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, এরকমের অনেক নিয়ম টিয়ম আমরা কিন্তু শিখিয়ে দিয়ে দেই। ধন্যবাদ।